বিশ হাজার ভোট পাই আমি চেয়ারম্যান হইছি, হাইটা ক্ষমতা যায় সেটাই অমনি আমাকে আউট করে দিল। তাহলে আমরা কি করলাম? আমাদের অপরাধটা কি? শেখ হাসিনা সরকার দুর্নীতি করছে, আমরা তো দুর্নীতি করি নাই, তাহলে কেন নির্বাচন দিছিল? আমার ক্ষতিপূরণ দিক। এখন ধরে আমরা মনে করি ভালো করে মানে অফিসে করি নাই, ভালো করে গেছি আইছি দুই একটু কাজ টাজ কিচ্ছু বুঝিনি আমরা। আমার আটটা উপজেলা সরি ইউনিয়ন দেশে নি'র্বা'চ'ন হয়েছে, আমরা নি'র্বা'চ'ন করছি, জনগণ আমাকে ভোট দিছে, বৈধ না অবৈধ সেটা তো আমরা জানি না, কারণ পেট নীতি করি, রাজনীতি না, আমরা পেট নীতি করি।
আর আমাদের তো সাইনিং পাওয়া
একটাই কথা আমাকে, আমরা পেট নীতি, আমাকে পেটে লাত্তি দিছে, আর আমরা কি করে খাবো আমাকে ব্যবস্থা করুক। আউট করে দিল, আমরা কি করছি? আমাকে হ্যাঁ, হ্যাঁ, আমাকে আমাকে জনগণের বিশ হাজার ভোট পাই আমি চেয়ারম্যান হয়েছি, তাহলে বিশ হাজার লোকের আমার ভোট দেয় নাই, নি'র্বা'চ'ন সুষ্ঠু হয় নাই। শেখ হাসিনা সরকার দুর্নীতি করছে, আমরা তো দুর্নীতি করি নাই, আমাকে কোনো রিপোর্ট আছে যে আমরা দুর্নীতি করছি? হাইটা ক্ষমতা যায় সেটাই অমনি আমাকে আউট করে দিল।
আমাদের প্রতিনিধির কাছে যেগুলো জনগণ আসতে পারবে, ইউনো মহোদয়ের কাছে কি জনগণ যেতে পারবে, তাদের দুঃখ সুখের কথা
আমি দৌলতপুর দৌলতপুর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, হ্যাঁ, মানিকগঞ্জ। আমার একটাই দাবি, আমাদের পদ ফিরিয়ে দেওয়া হোক।
আপনি কোথায় বলেন সেটা না, আপনি যেহেতু জেলা পরিষদের সদস্যদের বাতিল করা হয় নাই, আমি আমি আপনাকে বলি, জেলা পরিষদ সদস্য বাতিল করা হয় নাই, যেমন আপনি মনে করেন যে সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের বাতিল করা হয় নাই, আপনার পৌরসভার কাউন্সিলরদের বাতিল করা হয় নাই।
হ্যাঁ, জেলা পরিষদের পরিষদ, হ্যাঁ বাতিল করা হয় নাই।
সেক্ষেত্রে আমরা যখন জনপ্রতিনিধি আর আমরা যেহেতু স্বতন্ত্র,
কোন উপজেলা থেকে?
হ্যাঁ, দৌলতপুর, মানিকগঞ্জ, মানিকগঞ্জ দৌলতপুর উপজেলা।
স্বতন্ত্র লেখা আছে, আমরা স্বতন্ত্র, স্বতন্ত্র করেই নির্বাচন।
ভাই, আমরা ক্ষমতাই পাই নাই কোন লাগে, এক মাস ধরে মাত্র আমরা শপথ করছি, এখন ধরে আমরা মনে করি ভালো করে মানে অফিসে করি নাই, ভালো করে গেছি আইছি দুই একটু কাজ টাজ কিচ্ছু বুঝিনি আমরা।
মহিলা ভাইস চেয়ারম্যান
কি হলো, দুই দিন আমাদের নিয়ে সমন্বয় মিটিং করছে, এর মধ্যে আমাদের বহিষ্কার।
নির্বাচন করে ভাইস চেয়ারম্যান, এরা কখনোই কোনো ওই
তাহলে আমরা কি করলাম? আমাদের অপরাধটা কি? আমরা যে নি'র্বা'চ'ন করে একটা নি'র্বা'চ'ন করতে পারি, আপনারা জানেন জনগণের কাছে যাইতে হয়। আমার আটটা উপজেলা সরি ইউনিয়ন, আটটা ইউনিয়নের মানুষের কাছে আমার যাইতে হয়েছে, টাকা খরচ করতে হয়েছে।
ওনারা দলীয় আমরা যারা মহিলা ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান, তারা কখনো কোনোদিনও দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করে।
তাহলে আজকে আমি ক্ষতিগ্রস্ত, আমার কেন ক্ষতিগ্রস্ত বানাইলো? তাহলে কেন নি'র্বা'চ'ন দিছিল?
আমাদের বিশেষে
আমার ক্ষতিপূরণ দিক।
অবৈধ নি'র্বা'চনে অংশ নিয়েছিলেন?
হ্যাঁ,
তাহলে আমরা সবার কাছে দায়বদ্ধ। তাই আমি এই সরকারের কাছে অনুরোধ করি, উনি যেহেতু একটা এনজিও কাজ
দেশে নি'র্বা'চ'ন হয়েছে, আমরা নি'র্বা'চ'ন করছি, জনগণ আমাকে ভোট দিছে, বৈধ না অবৈধ সেটা তো আমরা জানি না, জনগণের ভোট দেয় আমাকে, বিশ হাজার লোক যে আমার ভোট দিয়ে বানাইছে, তাহলে এই বিশ হাজার লোকই অবৈধ?
উনি যেহেতু একটা এনজিও কাজ করে, তাহলে আমরা
আমি বিশ হাজার ভোট পাইছি, তাহলে বিশ হাজার লোকই অবৈধ? তারা জনগণ না?
না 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 আমরা
তার জনগণের ভোটে তৈছি। আমার কথা, আমি জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, আমি কোনো দুর্নীতি করি নাই, কাজে আমার মানে কষ্ট করে আমি নির্বাচিত হয়েছি, আমার পদ আমাকে ফিরাই দেওয়া হোক।
আমি
আমার উপজেলা দৌলতপুর, মানিকগঞ্জ জেলা। শুনেন, যে সরকার আসবে আমরা সে আমাকে কোনো ই নাই, আমাকে এই সরকার কাজ দেবো, আমরা কাজ করুম।
আমাদের চেয়ারম্যানদের তো এমপিরা হয়তো
আমরা মনে করেন পেট নীতি করি, রাজনীতি না, আমরা পেট নীতি করি।
আর আমাদের তো সাইনিং পাওয়ার।
একটাই কথা, আমাকে আমরা পেট নীতি, আমাকে পেটে লাত্তি দিছে, আর আমরা কি করে খাবো আমাকে ব্যবস্থা করুক।
হ্যাঁ,
আমরা টাকা পয়সা খরচ করে জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, আমাদের কোনো প্রতীক ছিল না। আমাদের
এই যে আপা, জনপ্রতি জনপ্রতিনিধিরা তো সর্বস্ব ত্যাগ করে রাজনীতি করতে আসে, তাহলে এখানে পেট নীতি কিভাবে হলো?
শুনেন, আমরা হলো শুনেন, ওই যে মানে বললেন রাজনীতির কথা, এর জন্য বললাম যে আমরা কোনো রাজনীতি করি না, আমরা কাজ করি। আপনিও কাজ করতেছেন পেটের জন্যই না, আমিও কাজ করি পেটের জন্যই, সেটা বলছি পেট নীতি।
না না, ওই যে দাঁড়াবে।